Hello guys, welcome back to my channel. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমি খুব ভালো আছি। আজকে একটা নতুন ব্লগ শুরু করছি। আজকে হচ্ছে শুক্রবার, তো এখন বেজে গেছে 12টা। এখন অনেকক্ষণ আমি ঘুম থেকে উঠেছি আর চাটাও কমপ্লিট হয়ে গেছে খাওয়া। তো <clears throat> এখন মেয়েকে খাওয়াবো, বিছনাটাও তুলিনি। তো আজকে মেয়েটা একটু খ্যান খ্যান করছে, মানে খিদে পেয়ে গেছে, একটু তাড়াতাড়ি উঠে গেছে, তো ওই জন্য খিদে পেয়ে গেছে। তো ভাত রেডি হয়ে গেছে। মাকে দেখছি ঘুম থেকে উঠে, আমি যখন ঘুম থেকে উঠেছি দেখছি মায়ের বাবুর ভাত রেডি করে ফেলেছে, তখন পেস্ট করে ফেললো। তো এখন আমি ততক্ষণ ভাবলাম ব্লগটা স্টার্ট করে দিই, ওদিকে মা ভাতটা পেস্ট হয়ে গেছে। তো চলো মেয়েকে খাইয়ে দিই। দিনটা এখান থেকে শুরু করছি, যা যা করবো তোমাদের সঙ্গে সবটাই তুলে ধরবো। তো তোমরা দেখতে থাকো, সঙ্গে থাকো, আশা করছি ভালো লাগবে। এই যে দেখো কি ফোন দেখছে, এই যে কঙ্কালটা দেখে ভীষণ। তো এই বিছনাটা এখনও তোলা হয়নি, এই দিকটা জাস্ট পরিষ্কার করে এখন খাওয়াবো এখানটায় বসে। তাই ভাত হয়ে গেছে না পেস্ট?
এই তো
হ্যাঁ এই যে, হ্যাঁ হ্যাঁ ঢেলে দাও,
ঢেলে দেবো। আমি একটু যাই, ওই যে বালিশগুলো নিয়ে দেখি দোকানটা খোলা আছে।
যাও। তো চলো খেয়ে নিক, খাইয়ে তারপর তোমাদের সঙ্গে কথা বলছি, ঠিক আছে? দেখবে না আমি টিভি চালিয়ে দিচ্ছি বাবা, ওই যে প্লাগ গুঁজেছি।
চালিয়ে দিচ্ছি তো, যতক্ষণ খাও।
রিমোটটা কোথায়? বাটারটা দেখ ফ্রিজে আছে। রিমোটটা কি করবে বলো, কি করবো? বন্ধ করে দেবো? দাও। এখন টিভি দেখবে, বুঝেছো? ফোন অত দেখে না ও, কোনো শেখেনি, দেখে না, দেখবে এখন কোন বাচ্চা ফোন দেখে না, সব বাচ্চা ফোন দেখে। কিরে রিমোটটা কি করলি? এই যে দেখো ছোটোটাকে চুল টুল বেঁধে দিয়েছি, একদম পরিষ্কার করে দিয়েছি ওকে, দেখতেই পাচ্ছ। খাওয়া দাওয়া করিয়ে জামা কাপড় ছাড়িয়ে মুখ টুক মুছে টুছে দিয়েছি। আর চুল তো বেঁধে দিলে রাখেই না, চুল বাদ যে কী ওর ঝামেলা দেখো, তাকে সব দিতে হবে, পুরো ক্লিপের বাস্ক দেবে, খেলনা দেবে, ক্লিপ এরকম মুখের মধ্যে চিবাবে, আর এই যে টিভি সব লাগবে, নাহলে চুল বাদ দিয়েই দেবে না। এই যে চুলটা বেঁধেছি খুব জোর আধা ঘন্টা, এরপরেই টেনে খুলে ফেলবে।
বাবু বাবু
এত দুষ্টুমি করছে তাই এখানে দাঁড় করিয়ে রেখেছি, কি করবো আমি তো আবার স্নানে যাবো। সোনা স্নান হয়ে গেছে না?
হ্যাঁ বাবু, এই যে বাবু তাকাও, এই দেখো ভিডিও হচ্ছে।
আমি স্নানে যাবো, 2টো বাজে, ঘুমিয়ে পড়বো এক্ষুনি। তাকাও, এই যে এদিকে এদিকে কে দেখছে দেখো তোমাকে, ওই দেখো না সবাই দেখতে পাচ্ছে তোমাকে, এদিকে তাকাও,
এই
হাই করে দাও তো একটু, হাইটা শিখিয়ে দেবো করতে। ও বাবা ওই তো হাই করছে, ও বাবা আর শেখাতে হবে মনে হয়।
হে বাবা সব জানে।
আমি স্নান করে তোমাদের সঙ্গে কথা বলছি, ঠিক আছে?
এই ভেজা জামা।
আজকে আমাদের দুপুরের খাবারে হচ্ছে ডিমের তরকারি, তাই তো? ডিম ভেজে রেখেছে, ভাত হচ্ছে ডিমের তরকারি, আর হবে বাঁধাকপি দিয়ে চিংড়ি মাছ। এই দেখো বাঁধাকপি কাটা, কুচাতে হবে।
এই আলু কেটে রেখেছি, এই যে
এই যে বাঁধাকপির আলু কেটে রেখেছে, এই দুটোই রান্না আজকে। আজকে ডাল হবে না? না লাগবে না ডাল?
ডাল রয়েছে,
ও ডাল রয়েছে কালকে, আমার তো ডাল লাগে না, না আমাদের কারোর লাগে না, ওই বাবার আর ছেলের লাগে।
আমারও লাগবে না, ডাল ভালো লাগে না।
তো চলো আমি স্নানটা করে আসি। এদিকে দেখো আমার মেয়ে বেগুনটা নিয়ে খেলছিল, ছড়িয়ে ছিটকিয়ে কি অবস্থা। ওই যে খেলছে দুজনে, আমাকে দেখলেই কাঁদবে। আমি স্নানটা করে আসি। ও চুপ করে বসে থাকে দেখ না, খুব বদমাশ। আমি ভিডিও করলে হবে, আমি স্নানে যাব না।
ওই দেখো, ওই দেখো, ওই দেখো, চুপ করে পড়ে আছে।
হ্যাঁ দেখ, আবার দেখ নিচের দিকে তাকিয়ে থাকে দেখ। এই মাথায় লেগে যাবে।
না না,
আমি স্নান করে আসি, তোরা খেল। স্নান করলাম, পুজো দিলাম, এখন বাজে 3টে, সব হয়ে গেছে। এরপরে ভাতটা খেয়ে নেবো, ভীষণ খিদে খিদেও পাচ্ছে এবার। আর রান্নাও হয়ে এসছে, তো রান্নাটা হয়ে গেলে তারপরেই খাবো। মানে হয়ে গেছে, আর ধরো 5-7 মিনিট লাগবে, তারপরে খেয়ে নেবো। আর দেখো কত জামা কাপড় ধুয়েছি, ধরো ব্যাক ক্যামেরায় দেখাচ্ছি। এগুলো সব মেললাম, বাইরেও মেলা। প্রত্যেক দিন তো ধুতে হয় জানো, ছোট ঘরে বাচ্চা থাকলে যা হয়। আর কি বাজে যে একটা ওয়েদার, প্রায় এক মাসের ওপর হয়ে গেছে শীত, মানে শীতকাল এসছে, কিন্তু একটা ফোঁটা শীত আছে, ওই হালকা এখনও ফ্যান চলছে। বাচ্চারা তো ফ্যান ছাড়া ঘুমাতেই পারে না, আমরা বড়রা তাও একটুখানি ভাবি যে না ফ্যান চালাবো না ঠান্ডা লেগে যাবে, কিন্তু বাচ্চা তো খেলতে থাকে ঘেমে যায়, ওদের তো ফ্যান ছাড়া ঘুমই আসছে না। আমার মেয়ে তো ফ্যান ছাড়া ঘুমাবেই না। তো দেখো সে এখন কিন্তু ফ্যানের তলাতেই শুয়ে আছে, তোমাদেরকে দেখাচ্ছি, অনেকক্ষণ ঘুমিয়েছে। তো কী যে বাজে, শীতই নেই। আর তাও দুদিন একটু হালকা হালকা ঠান্ডা ছিল, আজ তো মেঘলা হয়ে একদমই ঠান্ডা নেই। আর মনে হচ্ছে না বৃষ্টি যতক্ষণ না পড়বে ঠান্ডাটা পড়বে বলে, বৃষ্টি পড়বে তবেই ঠান্ডা পড়বে। তো চলো আবার খাবো। দাও মেয়ে কেরম ফ্যান চালিয়ে শুয়ে আছে দেখাচ্ছি না, ফ্যান চলছে, এই যে মহারানী ঘুমাচ্ছে, ফ্যান ছাড়া শোবেই না। গা দিয়ে ব্ল্যাঙ্কেট সরিয়ে দেয়, আমি তো আবার যেহেতু ফ্যান চলে এই জন্য আমি ব্ল্যাঙ্কেটটা দিয়ে রাখি। কী করবো বলো, মায়ের মন তো মানে না। এই ঠান্ডা থেকে এই জ্বর থেকে উঠলো, আবার যদি লাগায় তাহলে কী যে অবস্থা হবে আমার। চলো খাওয়া দাওয়া করি, খিদেও পাচ্ছে। মাথাটা আশ্রাবো, মাথাটা আশ্রানো হয়নি, আর সময় পাই না গো এই কাজ সেরে আর কতক্ষণ বসবো সেটাই ভাবি, যে কতক্ষণ একটু বসবো। এই যে উনি ঘুমিয়ে নিচ্ছে, এবার আমি যখন একটু শোবো খেয়ে দে, আমার সাথে ওর টাইম কিছুতেই মেলে না। আমি যেই শোবো উনি উঠে যাবে, আবার উঠলেই তো খাওয়াতে হবে। এতটা খিদে পেয়ে গেছে তো মাকে বললাম আমার ভাতটা বেড়ে দাও, সুবয়নের এখন খেতে দেরি আছে, আর মা এখন যাবে একটুখানি বাথরুমে ফ্রেশ হবে তারপর খাবে। তো আমাকে মা ভাতটা বেড়ে দিচ্ছে। আমার এত খিদে পেয়েছে তো যে আমি আর পাচ্ছি না, তাই জন্য আর মেয়েটাও ঘুমাচ্ছে, ভাবলাম এই ফাঁকে খেয়েও নিই। তো চলো আমি খাওয়া দাওয়া করে আসছি।
গুড ইভিনিং গাইজ, এখন বেজে গেছে 6:30। আর আজকে কিন্তু আমি দুপুরে শুইনি, খাওয়া দাওয়া করে এই বাবুর সঙ্গে খেলছিলাম। যেহেতু আজকে বেশ অনেকক্ষণ ঘুমিয়েছে খাওয়া দাওয়া করে, তাই জন্য ও আর দেখে ঘুমোচ্ছে না, কেননা অন্যদিন নাহলে 6টার সময় শোয়। তো যাই হোক, এখন ঘুমাচ্ছি না বলে সোনা আমাকে একটা কাজ দিয়েছে যে দেখো তুমি একটা ছোটো পুতুল আছে, ওর জামাটা বানাতে পারো কিনা।
তোমার চক্করে আমি ভুল জায়গায়।
তো একটা ন্যাকড়ার মধ্যে বাবুর একটা পুরোনো ন্যাকড়া ছিল, সেটাই আমি কাটিং করেছি, জানি না কী হবে।
দেখি তোকে, তাকাই দিকে
তো দেখো ওটাকে সেলাই করছে, এই দুজনে মিলে এই আকাম সাকাম করছিলাম সারা বিকেল ধরে। তো এবার খাবো চা, তো চলো চাটা খাওয়া যাক। এই যে বসে আছে পুচকুলি।
দেখি বাবুকে, বাবু দেখি।
না পারলে ছেড়ে দে।
ও বাবা, ও বাবা, ও বাবা। হ্যালো করো তো একটু, হ্যালো করো তো, হ্যালো হ্যালো করো।
পারছিস?
হ্যাঁ হ্যালো, হ্যাঁ। ও মা, ঠিক আছে।
আমি এখন মানে সেলাইটা খুলে যাবে, এই যে এটা, এই যে সোজা দিকে, এটা জোরে লাগবে,
আচ্ছা মা, মা মা দেখি, তাকাও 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 তাকাও।
এটা উল্টো দিকে।
চুম দাও একটু, চুম করো, চুম করো।
বলছি ওকেও সেলাই করতে হ্যাঁ মানে
ছোটটুকু করে আমি ওকে পরিয়ে দেবো। আর এই যে দেখো দুষ্টুমের কাণ্ড দেখো, ওর ঠাম্মি ওখানে একটা স্টিকার লাগিয়ে দিয়েছে, ওখানে একটা সুইচ নেই, তো যেহেতু আঙুল ঢুকে গেলে অসুবিধা, তাই জন্য ওখানে গিয়ে গিয়ে বারবার আঙুল ঢুকিয়ে দেয় বলে ওর স্টিকার লাগিয়ে দিয়েছে। আর ও ওটাকে খেয়াল করেছে আর গিয়ে দেখো খুঁটিয়ে খুঁটিয়ে তুলছে। এ নিয়ে দুবার লাগিয়ে দিল, দুবারই খুঁটিয়ে খুঁটিয়ে তুলে উঠিয়ে ফেলছে। আর এই যে মা আবারও আসছে, মা বলছে দাঁড়া এবার একেবারে সেলুটেপ, মোটা সেলুটেপ দিতে হবে, নাহলে একটা বিপদ ঘটাবে এখান থেকে। তো চলো এবার আমি চাটা খাই। আর দেখো আমি বকছি বলে আমাকে কিরম দেখছে।
বেবি পাখি, হ্যাঁ মা ধরে না, ও ধরে না। বেবি পাখি কোথায়? বেবি পাখি
খুশি পাচ্ছে, খুশি পাচ্ছ? হ্যাঁ হ্যাঁ, পাখি পাখি।
চা এনেছে আমাদের। আমার মাথাটা আজকে এত যন্ত্রণা করছে না।
এই তো,
এই পাখিকে বিকু দেবো, বিকু দেবো, বিকু দেবো।
দাঁড়াও, এই যে পাখির সাথে ছবি, ছবি।
মামা একটা ছবি তুলি।
তাকাই দিকে, দেয় না,
তাকো এদিকে, তাকো এদিকে, তাকো।
হ্যাঁ ও বাবা ধরে না, পাখি ধরে না, তুই সরে যা একটু।
ধরে না, ধরে না, এই দেখো ছবি তোলো, ছবি তোলো, ছবি তোলো।
ও ধরবে।
হ্যাঁ পাখি দেখে কি খুশি।
ও বাবা,
তুমিও বেবি, পাখিটাও বেবি। এটা নিচু করো, এটা নিচু করো।
চলো পাখিকে রেখে আসি, চলো
তুমিও বেবি, পাখিও বেবি। মামা তাকা, এই বাবা থাবা দিয়ে মেরে ফেলবে সুবায়ন, ওর থাবার অনেক জোর, ও মরে যাবে বেচারি।
আসো পাখি।
এই দেখো কি খাচ্ছে আমার বাবু।
হাত দেবে না একদম, তোর মুখটা দেখা যাচ্ছে না।
খাও খাও।
পপকর্ন খাচ্ছে। খাও পপকর্ন খাও। এই দেখো পপকর্ন খাচ্ছি আমরা। মুখটা কেমন করে রয়েছে দেখো, বলো।
টেস্ট আছে, একটু নুন লাগতো।
নুন নিবি? ওটা দিবি?
দে, ভালো দিচ্ছি দে, ভালো দিচ্ছি।
বড় ছিল, মা চলে যাচ্ছে, দেখো মাকে ছাড়ছেই না, এখন যেই আসে তাকেই আর ছাড়ে না।
যাবো আসছে আসছে, মা মা জামা পরে আসো।
টাটা। ছোট হয়ে গেছে গো মুখটা। আরে ও যাবো যাবো যাবো, হয়নি এ বাবা রে,
ওকে খেল দেখাতে দেখাতে।
টাটা।
টাটা।
আমি আসছি, আমি চলো চলো যাবো যাবো যাবো।
তুমি নিতে পারো না।
কাঁদতে গেছিল, আমি কি করে বুঝবো। আর আজকে ময়দা আছে, মানে হচ্ছে পরোটা হবে। আর এই দেখো বিছনার কি অবস্থা। আর দেখো তোমাদেরকে এটা দেখাচ্ছি, মাকে দেখাচ্ছিলাম, দেখো বিছনাটা আমার কি অবস্থা করেছে। এটা সোনা ও পয়সা জমিয়ে আমার মেয়েকে দিয়েছে কিনে, নিজের টাকা দিয়ে বাবুকে দিয়েছে এই একটা সেট, এই একটা সেট। এটা উলিকট আছে ভেতরে, এই একটা সুন্দর না, পিসিমণির তরফ থেকে দিয়েছে। যাই হোক শীতকালে। চলো বিছনাটা গুছাই, কি অবস্থা বিছনাটার। আজকে সন্ধ্যাবেলা তো মা এসেছিলো, তাই জন্য তোমাদের সঙ্গে সেভাবে কথা বলা হয়নি, গল্প টল্প করছিলাম তো। তারপরে শুভায়নের আজকে একটা ইনভিটেশন ছিল বিয়ে বাড়ি, তো সেখানে ও রেডি হলো, এই করতে করতে আমি তোমাদের সঙ্গে আর কথা বলতে পারিনি। তো এই জন্য বিকেলটা তোমাদের সঙ্গে কিছুই দেখানো হয়নি, চা টা খেয়েছি, কিছুই হয়তো দেখাইনি। এখন আমাদের আজকে দুপুরবেলা যেহেতু বাঁধাকপি হয়েছিল, তাই জন্য ওরা সবাই ভালো খায় বাঁধাকপি দিয়ে ওই পরোটা, তো তাই জন্য আজকে পরোটা হবে। তো এই যে ময়দা, সরি আটা নয়, এই যখন এই ডিমের তরকারিটা ছিল আর এটা দিয়ে বাঁধাকপিটা আজকে খুব ভালো হয়েছিল বাঁধাকপি তরকারিটা, তাই না? তো এই দেখো আমি ডিনার করছি, এখন বেজে গেছে 11:30। তো এখন মেয়েকে খাইয়ে দেবো, এক্ষুনি খাওয়াবো। তো তার আগে ভাবলাম পরোটাটা গরম আছে, আমি একটুখানি খেয়ে নিই আগে। তো আমার এত খিদে পেয়েছে, পরোটাটা দেখে আরও বেশি একটু খিদে পেয়ে গেছে। আর এই যে আমার মেয়ের কিন্তু খিদে পেয়েছে, আঙুল খাচ্ছে। তো আমি পরোটাটা 2 মিনিট লাগবে খেতে, আমি মাকে বললাম আমাকে তুমি খেতে দিয়ে দাও, তারপর ওকে আমি খাওয়াবো। তো চলো আমি পরোটাটা খেয়ে ওকে খাইয়ে দিই, তারপর তোমাদের সঙ্গে দেখা হচ্ছে যে ঠাম্মির কাছে, আর কারোর কাছে যাচ্ছে না।
গাইজ এখন বেজে গেছে 12:30, তো অনেকক্ষণ পর তোমাদের সঙ্গে কথা বলছি। এখন বিছনা টিছনা আমার কমপ্লিট, আর রাত্রিবেলা একটু স্কিন কেয়ার করি আমি শুই, কারণ প্রত্যেক দিন সারাদিন আমি তো সময় পাই না, তাই জন্য প্রত্যেক দিন রাত্রিবেলায় চেষ্টা করি স্কিনটা কেয়ার করে একটু শোয়ার। তো এখন চুলটাও আঁচড়ে নিয়েছি, বিছনাও হয়ে গেছে, তো একটু চেঞ্জ করে শুয়ে পড়বো। এই ব্লগটা আমি এখানেই শেষ করছি, আর বড় করছি না। এই ব্লগটা যদি ভালো লেগে থাকে লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবে না। চ্যানেলটা ভালো লাগলে অবশ্যই অবশ্যই করে সাবস্ক্রাইব করো, আর পাশে বেল আইকন ক্লিক করো। আর যদি এই ভিডিওটা তোমরা ফেসবুক থেকে দেখে থাকো তাহলে লাইক করো পেজটাকে আর ফলো করে দিও, তাহলে সব ভিডিও তোমরা পেয়ে যাবে, সময় মতন সব কিছু দেখতে পারবে। তো চলো নতুন ভিডিও নিয়ে আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে, ততক্ষণ সবাই ভালো থেকো, টাটা।